Rolling action.
রক্তছায়া।
ছায়া
প্যাক আপ। আজকে রক্তছায়ার ডিরেক্টর কিছু বলবে।
ওকে, দুর্দান্ত আমার টিম, খুব ছোট টিম কিন্তু খুবই এডুকেটেড, খুবই মেন্টালি পিসফুল একটা টিম। ছোট টিম, ছোট টিম যে মাঝে মাঝে খুব বড় কাজ করে ফেলে, আজকে সেটা প্রমাণ হয়ে যাচ্ছে। এবং আজকের কাজটা সত্যি আমি খুব প্লিজড এবং খুবই সুন্দরভাবে সাকসেসফুল হয়েছে। যেটা শুট করেছি সেটা সিনেম্যাটিক ছিল, খুবই সুন্দর ছিল। ইনশাল্লাহ আমরা যেটা রিলিজ দিব তখন আপনারা বুঝতে পারবেন। এটা আমি অ্যাজ এ ডিরেক্টর এত কিছু বলার দরকার নেই, আমার কাজ তো এরা বলবে।
রক্তছায়া আমার এই যে শর্ট ফিল্মটা, এটা ফেস্টিভ্যালের একটা শর্ট ফিল্ম। এটা আপনাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকগুলো ফেস্টিভ্যাল ঘুরে আসবে, সেই পর্যন্ত আমাদের জন্য দোয়া করবেন যেন এটা অবশ্যই কোনো একটা ফেস্টিভ্যাল একটা জায়গা নিতে পারে। আর আমার বন্ধু জুলফিকার জাহেদী, আমি ওর সাথে অনেক দিন ধরে আসলে একটা ভালো বন্ধুত্ব, কিন্তু তার সাথে আমার কাজ এখন পর্যন্ত হয়েছিল না। আজকে এখান থেকে জার্নি স্টার্ট হলো, আমি জানি না যে আগামীতে আরো কতগুলো কাজ তার সাথে হবে।
হবে হবে হবে, অফকোর্স হবে।
এই এই জার্নি অব্যাহত থাকুক।
সো
শুরুটা মানে শেষ না, শুরুটা মানে আরো চলতে থাকবে।
চলতে থাকবে।
হ্যাঁ,
তো আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি রক্তছায়া কেমন লাগবে, কেমন লাগলো সেটা দেখার পরেই জানতে পারবো, সেখানে কমেন্টস করে জানাবেন।
রক্ত ছায়াতে কাজ শুরু করেছিলাম গেল বছর, আর রক্ত ছায়ার কাজ শেষ হলো এই বছর। এক বছর লাগলো, এক বছর ধরে একটা শর্ট ফিল্ম বানাইলা।
এক বছর এক বছর লাগবে। If you count in the year, then এক ওয়ান ইয়ার।
আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দেই, সেটা হচ্ছে রক্ত ছায়াতে দুজন মিস ওয়ার্ল্ড অভিনয় করেছেন, মিস ওয়ার্ল্ড বাংলাদেশ। একজন হচ্ছে তোরসা আর একজন হচ্ছে আমাদের
Sanchita
Sanchita আপু। তো এটাও একটা গুরুত্বপূর্ণ তথ্য। এছাড়া আছেন খুব ভালো অভিনয় শিল্পী রুনা খান, আমান রেজা, আরো অনেকেই আছেন, আমিও আছি, আফফান মিতুল। ভীষণ ভালো লেগেছে। ইউজুয়ালি আমাদের মানুষ একটু ঠান্ডা পশ ক্যারেক্টারে দেখে, কিন্তু আমি যে কত ভয়ঙ্কর রক্ত ছায়াতে টের পাবেন। আমাদের সঙ্গে আছেন আমাদের ডিওপি ভাইয়া, কিছু বলুন ভাই, কেমন লাগলো কাজ করে?
তরুণ ভাই
আমি খুব আনন্দিত জাহেদী ভাইয়ের সাথে কাজ করতে পেরে। তার সাথে আমার প্রথম কাজ, কিন্তু আমার অভিজ্ঞতা অনেক ভালো। মনে হয়েছে যে কাজ শুরু করে মনে হয়েছে যে তার সাথে মনে হয় আমার অনেক কাজ হয়ে গেছে, মানে কমিউনিকেশনটা করতে এত ইজি মনে হচ্ছিল। ভালো লাগছে, ওভারঅল পুরো টিমটাই ভালো লাগছে, সবার সাথে ভালোভাবে কাজটা শেষ করতে পারছি, আলহামদুলিল্লাহ।
আর আমাদের এই কাজটার নেপথ্যে ছিল নাট্য ভাই, ভীষণ হেল্প করছে সারাদিন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
আমরা চাই ভাইও দুইটা লাইন বলুক। ভাই, কেমন লাগলো আজকের এই স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র?
না ও ছাড়া অনেক কিছু সম্ভব হতো না, না খেয়ে মরতে হতো।
সম্ভব হতো না।
আহ, সর্বপ্রথমে সবাইকে সালাম জানাচ্ছি। আর রক্তছায়া এটা শুরু থেকেই আমি টোটালি প্ল্যান করেছিলাম। আমি আর জুলফিকার ভাই।
রক্ত দিয়ে গেছে।
তো এনিহাউ কোনো একটা পারিবারিক কারণে আমি প্রথম অবস্থায় থাকতে পারিনি, তবে আজকে থাকতে পেরে আমি খুবই খুশি। ইনশাল্লাহ সবাই কাজটার জন্য দোয়া করবেন যাতে এই কাজটা সবার মন জয় করতে পারে।
আর আমরা আজকে শুটিং করেছি আফতাবনগরে, তো শুটিং হাউস কর্তৃপক্ষ আছে, সে কিছু বলুক আমরা কেমন কাজ করলাম, কেমন লাগলো।
জুলফিকার শিশির ভাইয়ের সাথে আমার প্রথম কাজ,
শিশি না, জুলফিকার জাহিদি ভাই।
জাহিদ।
আহ সরি জুলফিকার জাহিদি ভাইয়ের সাথে আমার ফার্স্ট কাজ। তো আমি ভাইয়ার সাথে আজকে সারাদিনই আছি। তো ওনাদের টিমটা অনেক সুন্দর, কাজ করে আমার খুবই ভালো লেগেছে ওনাদের সাথে। ইভেন এই যে এই হাউসটা আমি সাজিয়েছি আপনাদের জন্য, তো আশা করি সবাই হাউজে আসবেন শুটিং করতে। ইনশাল্লাহ যতটুকুন সাপোর্ট অ্যাপোর্ট দেওয়া প্রয়োজন আমার কাছ থেকে পাবেন ইনশাল্লাহ।
বিভিন্নভাবে যখন ওই ঝুলে থাকার সিন করতে গিয়ে মানুষ ঝুলতে পারে না, তখন ও ঝুলে ঝুলে দেখায় দেয় কিভাবে
এটা শিওর শিওর। এই যে আমাদের আপু সঞ্চিতা দত্ত, সে আসলে ঝুলতে পারেনি, সেটাকে দেখাই দিতে হয়েছে আমাকে ঝুলে।
ফাঁসিতে ঝুলে,
কি ঝুলতে পারেনি? কোথায় ঝুলতে পারেনি?
হাসিতে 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 হাসিতে।
ফাঁসিতে।
তো
হাসিতে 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 ফুল সে ঝরিয়া যায়, আমরা ঝুলিতে।
আপনারা সবাই
হ্যাঁ,
সবাই এই নাটকটি দেখবেন, নাটকই তো এটা।
নাটক, নাটক এখানে ব্যাপারটা
শর্ট ফিল্ম।
স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র
একটা আরেকটা বলি, আমাদের দেশে নাটক বলে, পৃথিবীর কোথাও নাটক এই শব্দটা নেই।
শব্দটা নেই, ফিল্ম।
অ্যাকচুয়ালি নাটক বলে কিছু নেই, যা কিছুই ফিল্মিং হয় সেটা মোবাইল দিয়ে হোক আর যে কোনো ক্যামেরা দিয়ে হোক, it's a film. সেটা নাটক বলে শব্দটা আমাদের দেশেই আছে, শুধু পৃথিবীর কোথাও নেই। তো নাটক বলে কিছু না, it's a film.
বাহ, এখানেই শেষ করছি। যখন রক্ত ছায়া আসবে ফেস্টিভ্যালে বা অন্তর্জালে বা টেলিভিশনে বা যে কোনো মাধ্যমে আপনারা দেখবেন আর আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানাবেন। ভালো থাকবেন, রক্ত ছায়া সঙ্গী থাকবেন।
টাটা।
টাটা, রক্ত ছায়া।
সেভ দেন ভাই, পরে সব বরবাদ।
তুই যদি এটাতে পাস না করিস তাহলে নেক্সট তোর।